সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমি প্রিয় মাতৃভূমির এই সবুজের নান্দনিক গালিচা থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি কাব্যিক শুভেচ্ছা। এখন আমি শরতের একটি ছড়া পাঠ করব। আমার ছড়ার শিরোনাম রেগেছে ঋতুরানী। আকাশ আছে ঘোমটা পড়ে, সূর্য বুঝি ঘুমায়, কোথা থেকে গরম এসে রক্তকণিকা খায়। ঋতুরানীর হলোটা কি, গেল কেন চোটে, কি কারণে রেগে আছে কালি মেখে ঠোঁটে? তাহলে কি এসে পায়নি যতন সমাদর, রাত্রি শেষে খুঁজে পায়নি শান্তি উজার ভোর? বর্ষা কি বলেনি গিয়ে ঋতুরানীর কাছে, এখনো যে দস্যি গরম দাপট নিয়ে আছে। ধন্যবাদ সবাই।